আর এই যে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু চায়না টুইল কটন বিছানা চাদর নিয়ে একটা একটা করে প্রত্যেকটা বিছানা চাদর দেখাবো। আমরা Maisha Home tex থেকে দেখাচ্ছি। Maisha Home tex হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয় তলা একটি পাইকারি দোকান। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই বিছানা চাদরগুলো দেখে নিতে পারবেন। এখানে হিউজ কালেকশন আছে, সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা সরাসরি আসে দেখে নিতে পারবেন। তো আমরা একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকবেন, সবগুলো বিছানা চাদর দেখবেন। আর এগুলো কিন্তু আজকে অফার প্রাইসে আপনারা পাবেন, মার্কেট থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে আপনারা পাবেন। তো ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন একটা কমন বিছানার চাদর, এটা আপনাদেরকে আগেও দেখাইছি, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা। এটার মধ্যে অনেকগুলো কালার হয়। এটা হচ্ছে ব্লু কালার, সি গ্রিন টাইপের একটা কালার, খুবই চমৎকার। দুই পাশে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট এবং মাঝখানে হালকা হালকা ফ্লোরাল প্রিন্ট। এটার সাথে আপনারা দুইটা মাথার বালিশের কভার পাবেন স্ট্যান্ডার্ড সাইজের। মাথার বালিশের কভারগুলো স্ট্যান্ডার্ড সাইজের থাকবে এবং বিছানা চাদর সাইজ হচ্ছে 7.5 বাই 8 ফিট, কিং বেডের, বড় বেডের। প্রত্যেকটা বিছানা চাদরের সাথে কোলবালিশের কভার থাকবে, কোলবালিশের কভারও স্ট্যান্ডার্ড সাইজের থাকবে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এটার মধ্যে বেসিক্যালি অনেকগুলো কালার হয়, হিউজ কালার আছে। তো তার মধ্যে আজকে সম্ভবত আমরা দুইটা কালার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পিঁয়াজ কালার, সেম ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র, আজকের ভিডিওতে যেগুলো দেখাবো প্রত্যেকটার প্রাইস আমি বলে দিচ্ছি। আপনারা যদি শুধুমাত্র বিছানার চাদর নেন, সিঙ্গেল বিছানার চাদর, অর্থাৎ কিং বেডের, এটা আবার অনেকে সিঙ্গেল বললেই বোঝে যে ছোট বেডের, এগুলো হচ্ছে যে বড় বেডের সিঙ্গেল শুধুমাত্র বিছানার চাদর যদি নেন তাহলে প্রাইস পড়বে 500 টাকা। তাহলে প্রাইস মাত্র 500 টাকা পড়বে। একদম নতুন কিছু কালেকশন আসছে আজকে, আপনারা আমাদের সাথে থাকবেন, সবগুলো বিছানার চাদর দেখতে পাবেন। শুধুমাত্র বিছানার চাদরের দাম হবে 500 টাকা। আর এগুলোর সাথে যদি আপনারা মাথার বালিশের কভার নেন তাহলে প্রাইস পড়বে 650 টাকা। অর্থাৎ এক জোড়া মাথার বালিশের কভারের দাম থাকবে 150 টাকা। আর একটা কোল বালিশের কভারও থাকবে, কোল বালিশের কভারের প্রাইস হচ্ছে 100 টাকা। টোটাল 750 টাকা ফুল প্যাকেজ, ফুল সেট হচ্ছে মাত্র 750 টাকা। প্রত্যেকটা সেম কোয়ালিটির এবং সেম ডিজাইনের থাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো ডিজাইনও আছে, কালার আছে, সেম কোয়ালিটি প্রত্যেকটা বিছানার চাদরই চায়না টুইল কটন কাপড়, কালার গ্যারান্টি পাচ্ছেন, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো এর আগে আমরা 400 টাকার ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এগুলো রং উঠে যায়, কিন্তু এই চায়না টুইল কটন কাপড়ের রং ওঠার কোনো পসিবিলিটি নেই, যেহেতু এগুলো হচ্ছে মার্ক করা, কোয়ালিটিফুল। প্রাইস হচ্ছে 650 টাকা, একটু উন্নত মানের, যেগুলো মার্কেটে 800-900 টাকা সেল করে। তো এগুলোর কাপড়ের রং ওঠার বা কাপড়ের ফেড হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে একদম নতুন একটা ডিজাইন, খুবই চমৎকার। প্রাইস 650 টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ আর একটি কোল বালিশের কভার সহ 750 টাকা। এই যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে ইয়েলো কালারের অসম্ভব সুন্দর একটা বিছানার চাদর। এই বিছানার চাদরটা আগেও দেখাইছি আপনাদের, আশা করি যারা নিয়েছেন আপনারা কমেন্ট করবেন, যদি ভালো হয় তাহলে কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন, যাতে ভিউয়ার্সরা যারা নতুন আছে তারা বুঝতে পারে।
এই যে একটা বিছানার চাদর অ্যাশ কালারের মধ্যে, এই বিছানার চাদরটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এখন স্টকে আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে দারুণ একটা বিছানার চাদর। এটা হচ্ছে সাজ, দুই পাশে সাজের মতো একটা ডিজাইন, বাট এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, কোনো এক্সট্রা সাজ না। প্রায় 50 টাকা। প্রত্যেকটা বিছানার চাদরের সাইজ হচ্ছে 7.5 বা 8 ফিট কিং বেডের, বড় বেডের, সবচাইতে বড় বেডের যেগুলো সেগুলো। তো সাইজ নিয়ে কোনো কনফিউশন বা সাইজ নিয়ে কোনো ভয়ে থাকার কোনো সুযোগ নেই, যেহেতু আমি সাইজ বলে দিয়েছি 7 ফিট বাই 8 ফিট। যাদের জন্য নেবেন, যারা নেবেন বিছানার চাদরগুলো তারা অবশ্যই সাইজটা জেনেই নেবেন। যদি আপনাদের এই সাইজটা আর বেশি লাগে তাহলে নেবেন না, যদি এই সাইজটা হয় তাহলে নিতে পারবেন। 7 ফিট বাই 8 ফিট কিং বেডের, বড় বেডের। আর এগুলো ববলিন ওঠার সম্ভাবনা নাই এবং রং কষ ওঠারও সম্ভাবনা নাই। এগুলো হচ্ছে চায়না টুইল কটন 1 নম্বরটা। অনেকে দেখা যায় যে ডুপ্লিকেটও সেল করে, তো এগুলো হচ্ছে 1 নম্বর কাপড়। তো আপনারা যদি নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। আশা করি আপনাদের এগুলো অবশ্যই ভালো হবে। কম প্রাইসে আপনারা পাবেন কম্পারেটিভলি, যেহেতু এটা হচ্ছে একটা পাইকারি শপ এবং পাইকারি প্রাইসে এখান থেকে দেওয়ার চেষ্টা করে। আপনারা যারা রিটেল নেবেন, খুচরা নেবেন, তাদের জন্য সেম প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা। দুইটা মাথার বালিশের কভার সহ 650 টাকা। এই একটা বিছানার চাদর, এটার মধ্যে কপিটা আছে, 400 টাকারটাও আছে। আর এটা হচ্ছে চায়না টুইল কটন কাপড়, কাপড়টার ডিফারেন্স আছে, এই জন্য প্রাইসটা বেশি। এটা হচ্ছে 650 টাকা। এটাও একটা ডিজাইন, এটা কিন্তু অনেক আগের একটা ডিজাইন, এখন রিস্টক করা হয়েছে মার্কেটের, অনেক বেশি ডিমান্ড একটা বিছানার চাদর, অ্যাশ এবং রেড কালারের কম্বাইন্ড। এই ডিজাইনটা দেখেন একদম নতুন আসছে, একদম ইউনিক, মার্কেটের সবচাইতে নতুন একটা ডিজাইন, লেটেস্ট ডিজাইন, চমৎকার লাগতেছে। যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার কালারের ফ্লোরাল প্রিন্ট, মাস্টার কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, লতা লতা ডিজাইন, চমৎকার লাগতেছে। আপনারা ইন রিয়েলি কিন্তু বেডশিটগুলো সেমই দেখতে পাবেন, এরকম বাবার কোনো সুযোগ নাই, যেহেতু আপনারা ভিডিওতে দেখতেছেন এবং ভিডিওটি কোনো এডিট করা না, এটা আপনার রিয়েল যেমন ভিডিও করা হচ্ছে তেমনই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপলোড করা হবে। আপনারা যারা সরাসরি আসতে চান তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের তৃতীয় তলায় 14 এবং 15 নম্বর দোকান। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।